Hi everyone, I hope সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আবারও আপনাদের জন্য একটি হেল্পফুল ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকের ভিডিওটাও আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হতে চলেছে। তো আজ আর কথা বাদ দিয়ে ডিরেক্ট ভিডিওটা শুরু করা যাক। বাট প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে ভিডিওটা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের রবি সিমের ইন্টারনেট ব্যালেন্সটা চেক করবেন। আমরা অনেকেই আছি যারা এখনও নিজের ফোনের ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারি না রবি সিমেরটা, তো তাদের জন্যই আজকে মূলত ভিডিওটা। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনের ডায়াল অপশনে চলে যাবেন। যাবার পর এখানে ডায়াল করবেন *8444, অর্থাৎ 444*88#। এটা লেখার পর কলিং অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সিমটা যততে আছে অততে একটা ক্লিক করে নেবেন। আমারটা ওয়ানে আছে, তো ওয়ানে দিচ্ছি, একটু সময় নেবে। এই যে দেখতে পাচ্ছেন আয়সা পড়ছে। তো আমার ফোনে যেহেতু কোনো ইন্টারনেট নাই তাই 0 জিবি দেখাইতেছে। আমার ফোনে কোনো ইন্টারনেট নাই, আমি ইন্টারনেট ইউজ করি না, সো এই জন্য আমার ফোনে ইন্টারনেট দেখাচ্ছে না। তো এখানে 0 দেখাচ্ছে। তো আপনাদের ফোনে যদি ইন্টারনেট থাকে দেখাবে কত ইন্টারনেট আছে। তো এটা গেল একটা অপশন। তো এখন আমি আপনাদেরকে আরেকটা অপশন দেখাবো কিভাবে আপনারা রবি সিমেরই ইন্টারনেটটা দেখতে পারবেন। ওটা একটু সহজ। তো ওটার জন্য আপনাকে ক্লিক করতে হবে, আবারও ডায়াল অপশনে যাবেন, *3#, মাত্র একটা ডিজিট ক্লিক করতে হবে। তারপর আবার কলিং অপশনে যে রবিতে ক্লিক করবেন। একটু এই যে দেখতে পারতেছেন, এইটার মাধ্যমেও আপনাকে দেখাইতেছে আপনার ফোনে কত ইন্টারনেট আছে। তো আমার ফোনে যেহেতু কোনো ইন্টারনেট নাই তো 0 জিবি দেখাইতেছে। তো আপনাদের থাকলে আপনাদেরকে দেখাবে। তো এইভাবে আপনারা অতি সহজে আপনার ফোনের ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে পারেন রবি সিমেরটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুলও হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বাই, সবাই ভালো থাকবেন।